এখন যাচ্ছি বরহিল ওয়াটারফলসে। ওয়েদার দেখুন, মেঘলা মেঘলা, অল্প অল্প বৃষ্টি পড়ছে। এই হচ্ছে বরহিল ওয়াটারফলস। আহা, কি অপূর্ব, দারুণ ওয়াটারফলস। meghalaya র বরহিল ওয়াটারফলস। জলের ছেটা, জলের ছিটা গায়ে লাগছে। এই হচ্ছে বরহিল ওয়াটারফলস। এই দেখুন, এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে। এই এই ওদিক দিয়ে আমরা এলাম, ওদিক দিয়ে এলাম। এটা হচ্ছে অপোজিট দিক, এই যে অপোজিট সাইড, একদম ধোয়ার মতো জলের বিন্দু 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 জল ছিটছে। ওয়েদার একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু এগুলো সব জলের ছিটা। এই যে দেখুন, এগুলো বোঝা যাচ্ছে, এই যে ধোয়ার মতো উঠছে বরহিল ওয়াটারফলস।